প্রিয় দর্শক, আমরা আছি বর্তমানে কুমিরা ঘাটে, বন্দরনগরী চট্টগ্রামের অন্যতম একটি সুন্দরতম স্থান, যার অবস্থান সীতাকুণ্ডের কুমিরা ঘাট ঘরে। সাগর পাড়ে সময় কাটানোর জন্য দারুণ এবং জায়গা এটি। ঘাটঘর খুবই পছন্দনীয়, যাকে আমরা সংক্ষেপে কুমিরা ঘাট নামে অনেকের কাছে পরিচিত আর কি। পরন্ত বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রকৃতির নানারকম নানা রকম দৃশ্য অবলোকন করা যায়। এটি মূলত পারাপারের ঘাট, তবে এখানে রয়েছে বিশাল দৈর্ঘ্যের একটি ব্রিজ, যাকে আমরা কুমিরা ব্রিজ হিসেবে চিনি। মনে হবে সমুদ্রের মাঝে গিয়ে আরেক প্রান্তে শেষ হয়েছে, আসলে কিন্তু তাই নয়। যে কোনো দিন এই কুমিরা ঘাটঘর ব্রিজে ঘুরে আসা যায়, আপনারাও চাইলে আসতে পারেন। জোয়ার এবং ভাটার সময় দুই রূপ ধারণা করে এই স্থানের প্রকৃতির রূপ বৈচিত্র্যময়। কুমিরা ঘাটের বিকেলটা বেশ দারুণ। এখানে সূর্যোদয়ের দৃশ্য বেশ উপভোগযোগ্য। সমুদ্রের গর্জন, সেই সাথে সাগরের শীতল হাওয়া গায়ে দোলনা দিয়ে যায় প্রতিনিয়ত। জোয়ারের সময় ব্রিজের শেষ মাথায় দাঁড়ালে মনে হবে যেন সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছেন আপনি। কুমিরা ঘাটের এই ব্রিজের একদম শেষ মাথা থেকে বোট পাওয়া যায়, যা দিয়ে আপনি ঘুরে আসতে পারবেন সমুদ্র থেকে। জনপ্রিয় এই ঘাটে প্রতিজনের ভাড়া নেওয়া হয় মাত্র 20 টাকা করে। সন্দ্বীপ যাওয়ার অন্যতম একটি রূপ হলো এই ব্রিজ। বেশিরভাগ মানুষ সন্দ্বীপ যাওয়া আসার পথে এই ব্রিজকে বেছে নেয়।
বাতাসের তীব্রতা একটা জায়গা থেকে
জোয়ার এবং সময় গেলে মনে হবে ব্রিজের উপর দিয়ে সমুদ্রের বুকে হাঁটছে কেউ।
তো প্রচুর ঘাট।
কুমিরা ঘাটের এই ফেরিঘাট স্থানীয় মানুষের কাছে কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট ব্রিজ, ঘাটঘর ব্রিজ এবং কুমিরা ব্রিজ ইত্যাদি নামে বিশেষভাবে পরিচিত।
তো জোয়ার আসছে, সন্ধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে।
কুমিরা ব্রিজ থেকে সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা বিশাল বিশাল জাহাজ দেখা যায় শিপ ব্রেকিং ইয়ার্সে।
এদিকের ঘাটের এগুলো ভাঙিয়ে গেছে। তো এদিকে দেখেন, মানে আসলে সমুদ্র অনেক ভয়ঙ্কর হয়।
এছাড়াও দেখতে পাবেন সমুদ্রগামী ফিশিং বোট, যাকে আমরা লাল বোট হিসাবে পরিচিত।
এটা হচ্ছে তার একটা প্রমাণ। ব্রিজটা অনেক বড়। এই যে ঘাট, এটা এখান থেকে একটা বোট ছাড়ছে, তবে এরা অপেক্ষমান এখনো।
কুমিরা ঘাটে
ছাড়ছে এখান থেকে।
সন্দ্বীপ যাওয়ার জন্য জনপ্রতি 250 থেকে 300 টাকা স্পিড বোট, যা মাত্র 30 মিনিটে পৌঁছানো যায় এবং সন্ধ্যা নামার সাথে সাথে স্পিড বোটগুলো বন্ধ করে দেওয়া হয়।
সেটা হচ্ছে সন্দ্বীপ ঘাট। সন্দ্বীপ যাওয়ার জন্য অবশ্যই এই ঘাটটা ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন স্টেশন এমনই হয়তো হল আমরা চলে যাবো সিনেমাটা এখন চলে যাবো।
যারা চট্টগ্রামের সীতাকুণ্ড এবং মিরসরাইয়ের দিকে ঘুরতে যাবেন তারা বিভিন্ন স্থান থেকে না গিয়ে এই সীতাকুণ্ড থেকে খুব সহজে ঘুরে আসতে পারেন।
এখানে এখানে খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর পরিবেশ
তবে পাশাপাশি সীতাকুণ্ড, চন্দ্রনাথ পাহাড়, ইকো পার্ক, বাঁশবাড়িয়া, গুলিয়াখালী ঘুরে আসতে পারেন।
দেখা যায় সব কিছু পাখিগুলো।
সাথে এই কুমিরাঘাটটি অবশ্যই আপনাদের জন্য ঘোরা প্রয়োজন। তবে আপনারা চাইলে কুমিরাঘাটের আশেপাশে দর্শনীয় কিছু স্থান সম্পর্কে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি, আপনারা অবশ্যই চাইলে এগুলো ঘুরে আসতে পারেন। প্রথমত সীতাকুণ্ড ইকো পার্ক খুব সুন্দর একটি জায়গা। এরপর রয়েছে চন্দ্রনাথ পাহাড়, সুন্দর হলেও একটু রিস্ক রয়েছে। ঝরঝরি টানেলস অবশ্যই উপভোগযোগ্য একটি জায়গা। কদমদহ ঝর্ণা, এখানে প্রচুর পরিমাণে রিস্ক, চাইলে যেতে পারেন। নাপিত্তা ছড়া ঝর্ণা, অবশ্যই এটি আপনাদের জন্য ভ্রমণের উপযোগী। খৈয়াছড়ি ঝর্ণা, এটা আপনাদের জন্য ভ্রমণের সবচেয়ে ভালো মাধ্যম হতে পারে। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত সবচেয়ে সুন্দর, গুলিয়াখালী সমুদ্র সৈকত সবচেয়ে সুন্দর এবং সর্বশেষ কুমিরাঘাট ও সন্দ্বীপ সবচেয়ে বেটার আপনাদের জন্য। চাইলে অবশ্যই এটাতে ঘুরে আসতে পারেন। তবে আপনাদের জন্য কুমিরাঘাটই সবচেয়ে বেস্ট হবে। চলুন দর্শক, আবার ফিরে যাই কুমিরাঘাটে। সো আবার বলি, কুমিরাঘাটে যাওয়ার সময় আসরের পর কুমিরাঘাটে যাওয়ার সবচেয়ে উত্তম সময়। তাহলে সন্ধ্যা নামার পর ফিরে আসার সময় আপনারা খুব দ্রুত আসতে পারেন, যেমন সেখানে লাইটিং দেখতে পাবেন জ্বলছে টিপ টিপ করে। ওঠার পর যে অতিথি পাখির মতো লাইটগুলো আপনাদের সামনে ভেসে উঠবে, তার সৌন্দর্য দেখা মিলে চোখ জুড়িয়ে যাবে। আর মাসের যে সময়টাতে বিকালের জোয়ার ওঠে, সেই সময়টাতে কুমিরাঘাট বেশি পরিপূর্ণতা হয়ে ওঠে রূপের দিক দিয়ে। সো কুমিরাঘাট যাওয়ার উপায়, চট্টগ্রাম থেকে শহরের অলংকার বা একে খান মোড় থেকে সেফ লাইট সার্ভিস 30 থেকে 35 টাকা ভাড়া দিয়ে সোজা কুমিরাঘাট চলে আসতে পারবেন। আবার নিউ মার্কেট থেকে 7 নম্বর গাড়ি করে আপনারা 27 টাকা ভাড়া দিয়ে কুমিরাঘাট আসতে পারবেন। কুমিরা ঘাটঘর রুট অবশ্যই 10 টাকা করে নিবে রিক্সা করে জনপ্রতি। সেখান থেকে আপনাদেরকে সোজা কুমিরাঘাট এখানে নামিয়ে দিবে।
সো বুঝতে পারছেন, রিক্সা করে জনপ্রতি 10 টাকা। ঢাকা থেকে কুমিরাঘাট কীভাবে আসবেন? ফকিরাপুল চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে কুমিরা আসতে ভাড়া লাগে মাত্র 650 টাকা। এখান থেকে সিএনজি করে কুমিরাঘাট রুট আসতে ভাড়া লাগে মাত্র জনপ্রতি 5 টাকা। কুমিরাঘাট থেকে সেই জনপ্রতি 10 টাকা অটো রিক্সা করে। এভাবে একদম খুব সহজে কুমিরাঘাটে আসা যায়। তবে আমি মনে করি যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই একটু জেনে শুনে আসবেন। সীতাকুণ্ড থেকে কুমিরাঘাট, সীতাকুণ্ড থেকে সরাসরি সিএনজিতে কুমিরাঘাট যাওয়া যায় না, তাই সবচেয়ে ভালো হয় নিমিষে করে ছোট ছোট গাড়ি করে কুমিরা হয়ে কুমিরা ঘাটঘর রোডে এসে আপনি যে কোনোভাবে লোকাল বাসে আসবেন কিংবা ছোটো ছোটো গাড়ি ভাঙতে করে আসবেন। এভাবে আসা একদম সহজ। কুমিরাঘাটে কোথায় থাকবেন? কুমিরাঘাটে থাকতে হলে হোটেল, যে কোনো হোটেলে যোগাযোগ করার জন্য অবশ্যই আপনাদেরকে পূর্বে ধারণা নেওয়া উচিত, কারণ এখানে একটু পুলিশের রিস্ক রয়েছে। কারণ আপনারা তো বুঝতে পারতেছেন কুমিরা মানে হচ্ছে একটু সমস্যা গামী এলাকা। এখানে আপনি যে কোনো হোটেলে 300 থেকে 1600 টাকার মধ্যে বেড পেয়ে যাবেন। তবে আমি অন্যান্য ভিডিওতে যেরকম করে এত টাকা এত এগুলো বলছি না। তো অবশ্যই মনে রাখবেন কুমিরা হচ্ছে একটি খারাপ এলাকার প্রবণতার দিক দিয়ে। সো কোথায় খাবেন? সো আপনি যে কোনো হোটেলে খাবার খেতে পারেন। সো কুমিরাঘাটে খাওয়ার খুবই ভালো ব্যবস্থা রয়েছে। তবে কিছু ছোট খাওয়ার হোটেল আছে, সেগুলোতে আপনি মাছ, ভাত, মাংস, ভাজি, ভর্তা এগুলো খেতে পারেন। এছাড়াও সীতাকুণ্ড বাজারে গিয়ে আপনি আল আমিন আপন কিংবা সৌদিয়া রেস্টুরেন্টও খেতে পারেন। কুমিরাঘাটের আশেপাশে দর্শনীয় এলাকাগুলো আপনাদেরকে আমি শুরুতে বলেছিলাম, তাই আর বলছি না। অবশ্যই কুমিরাঘাটের আশেপাশে এলাকার মধ্যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত হচ্ছে খুবই কাছে, মানে একদম সহজ। অবশ্যই আপনারা খুব সহজে আসতে পারেন। সো মনে রাখবেন কুমিরা ঘাট আপনি যদি ভাটিয়ালি থেকে আসতে চান, অবশ্যই আপনার থেকে ভাটিয়ালি 7 নাম্বার, 8 নাম্বার কিংবা সিএনজিতে উঠে যেতে পারেন। সো সিএনজি করে নিলে আপনার থেকে অবশ্যই 40 টাকা নেবে কিংবা 30 টাকা নেবে। আর যদি আপনি বাস করে আসেন অবশ্যই 25 টাকা কিংবা 30 টাকার ভেতরে নেবে। সো নিয়ে চলে আসবেন ঘাটঘর। ঘাটঘর থেকে আপনি অটো রিক্সা 10 টাকা কিংবা 15 টাকা, তবে মাস্ট ভাড়া হচ্ছে 10 টাকা। সো সেইভাবে আপনি চলে আসবেন কুমিরা ঘাটে। সো কুমিরা ঘাট থেকে আসার পর আপনি টিকিট কাউন্টারে দাঁড়িয়ে যাবেন, সেখানে জিজ্ঞেস করবেন কি বোট ছাড়বে, কীভাবে যাওয়া যায়, যে যাওয়ার ব্যবস্থা কী, তো ওনারা বলে দিবে এবং ওনারা আপনাকে যে প্রাইসটাও বলে দিবে। সো আপনি ওনাদেরকে প্রাইস পরিমাণে টাকা দিয়ে দিবেন, ওনারা আপনাকে একটা কার্ড হাতে ধরিয়ে দিবে। কার্ডটা নিয়ে আপনি সোজা কুমিরা ঘাটের এই মাথায় একদম শেষ প্রান্তে চলে যাবেন। ওখানে যে সমুদ্রে নামানোর জন্য সুব্যবস্থা রয়েছে, ওখান থেকে আপনি যে কোনো যে মানে ব্যবস্থাতে আপনি চলে যেতে পারবেন সন্দ্বীপে। সো সন্দ্বীপ যাওয়ার পর অবশ্যই আপনার মানিব্যাগ, টাকা পয়সা খুবই সাবধানে রাখবেন। অপরিচিত মানুষের সাথে কথা বলবেন না, তাদের থেকে কিছু খাবেন না, কারণ সন্দ্বীপের মানুষ একটু সমস্যা প্রাণিত হয়, মানে এদের ভিতরে একটু সমস্যা এবং হিংসা বাস করে। তো আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, মানে আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ করেন, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমার এই ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।